আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে কিন্তু চলে আসলাম পাঁচটা পিসির প্যাকেজ নিয়ে। অলরেডি দেখতেই পাচ্ছেন আজকের পাঁচটা পিসি। এখানে কিন্তু সর্বনিম্ন প্যাকেজ রয়েছে Core i3 4th generation দিয়ে, আর সর্বোচ্চ প্যাকেজ রয়েছে কিন্তু 8 জিবি গ্রাফিক্স কার্ড সহ 4 in 1 combo দিয়ে খুব সুন্দর একটা প্যাকেজ। এরপরে কিন্তু Core i5 এর 4th generation, Core i5 এর 6 জেনারেশন এবং Bangladesh এর জাতীয় প্যাকেজও কিন্তু এই ভিডিওটাতে রয়েছে, যেটা হচ্ছে AMD Ryzen 5 এর 5600G দিয়ে। প্রত্যেকটা প্যাকেজে কিন্তু মনিটর সহ ফুল সেটআপ এবং এই প্যাকেজগুলো সত্যিকার অর্থে কিন্তু কাজের প্যাকেজ। এবং বর্তমানে মার্কেটে যারা একদম মিনিমাম বাজেটের মধ্যে থেকে মিড রেঞ্জ বাজেট পর্যন্ত পিসি নেন, এই পিসিগুলো তার মধ্যে অন্যতম এবং এগুলো বেস্ট সেলিং প্যাকেজ। তো ভিউয়ার্স, আজকের প্যাকেজগুলোতে কোনটাতে কোন কোন কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন থাকবে এবং দামগুলো কেমন থাকবে সবকিছুই বলবো। তবে ফিরে আসছি ইন্ট্রোর পর। সো ভিউয়ার্স, অলরেডি দেখতেই পাচ্ছেন আমাদের সামনে প্যাকেজগুলো কিন্তু রয়েছে। তবে ভিডিও শুরু করার আগে আমাদের শপের লোকেশনটি একটু বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটি হচ্ছে Dhaka New Elephant Road, coffee হাউসের গলি। এই কফি হাউসের গলিতে 83 নম্বর বিল্ডিং, KJH Mansion. এই KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে। একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, যেটি দোকান নাম্বার G6, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় 304, 305 নম্বর অফিস, One Stop Solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে কিন্তু মঙ্গলবার, এছাড়া শুক্রবার সহ বাকি 6 দিন কিন্তু খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। তো ভিউয়ার্স, আমরা প্যাকেজে ফিরে যাই। প্রথম যে প্যাকেজটা নিয়ে আমরা একটু কথা বলবো সেটা কিন্তু Core i3 4th generation এবং 4th generation এই পিসিটা এন্ট্রি লেভেলের পিসিগুলোর মধ্যে অন্যতম এবং এটা কিন্তু আসলে একটা ভ্যালু ফর মানি। কারণ হচ্ছে এই প্রসেসরটা Core i3 4th generation, এই প্যাকেজটা কিন্তু 4th generation এবং 4th generation হওয়ার সুবাদে আপনি এটা ইজিলি ভাবে আপডেট করতে পারবেন, আপনাকে সীমাবদ্ধতায় থাকতে হবে না। একটা মিনিমাম বাজেটের মধ্যে পিসি নিয়েও সেটাকে আপনি কাস্টমাইজিং করে ভবিষ্যতে প্রফেশনাল লেভেলে ব্যবহার করতে পারবেন, তেমন একটা প্যাকেজ। এবং এটাতে Core i3 4th generation যে প্রসেসরটা ব্যবহার করেছি, আপনারা সবাই জানেন 10 জেনারেশনের নিচে কোনো প্রসেসর কিন্তু ব্র্যান্ড নিউ হয় না, সবগুলো ট্রে হয়। তো এটাও ট্রে প্রসেসর, জাস্ট দেখার সুবিধার্থে আমরা এটাকে বক্স করেছি। মাদারবোর্ড হিসেবে এখানে ব্যবহার করছি গিগাবাইট ব্র্যান্ডের H81 মডেলের একটা মাদারবোর্ড, যেটা কিন্তু DS2 মডেলের এবং এটা কিন্তু আপনার 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ডে থাকছে। দীর্ঘদিন যাবত আমি কিন্তু এই মাদারবোর্ডটা দিয়ে pc build করছি। আপনারা যারা রেগুলারলি ব্লগগুলো দেখেন তারা কিন্তু দেখেন যে এই মাদারবোর্ডটা দিয়ে আমি pc build করি এবং আলহামদুলিল্লাহ আমাদের যারা ভিউয়ার্সরা রয়েছে, কাস্টমাররা রয়েছে, ভালো পারফরমেন্স পাচ্ছেন, খুবই ভালো মাদারবোর্ড, জেনুইন প্রোডাক্ট, ওয়ারেন্টি সহ ভালো মানের প্রোডাক্ট এবং জাস্ট চিনে কিনতে হবে, তাহলে আপনি ঠকবেন না।
আর এখানে কিন্তু যে র্যামটা আমরা ব্যবহার করছি স্যামসাং ব্র্যান্ড জেনুইন প্রোডাক্ট, যেটা হচ্ছে যে DDR3 4 GB একটা র্যাম, 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমরা এই পিসি বিল্ডে রাখছি। স্টোরেজ হিসেবে কিন্তু সানডিস্কের 128 জিবি সাতা এসএসডিটা, সানডিস্ক ইন্টারন্যাশনালি খুবই ভালো একটা ব্র্যান্ড এবং এই এসএসডিটা 3 বছরের ওয়ারেন্টি সহ এই পিসি বিল্ডে রয়েছে। প্রসেসরটা যেহেতু ট্রে প্রসেসর, জাস্ট এখানে আমরা একটা ইন্টেলের স্টক কুলার ফ্যান ব্যবহার করছি, এটা কিন্তু মোটামুটি এই বাজেট রেঞ্জে এই কাজের জন্য এনাফ হয়ে যাবে। আর এই পিসি বিল্ডে কিন্তু আমরা কিবোর্ড মাউস হিসেবে একটা অফিসিয়াল স্ট্যান্ডার্ড কিবোর্ড মাউস ব্যবহার করছি, যেটা কিন্তু হ্যাবিটের, যেটা KB270CM মডেলের একটা combo set, official standard keyboard, official standard mouse, 1 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। এবং এই পিসি বিল্ডে ক্যাসিং হিসেবে ভ্যালুটপের V200 মডেলের একটা সিপিইউ কেস আমরা ব্যবহার করছি, যেটা কিন্তু খুব সুন্দর মিনিমালিস্টিক ডিজাইন এবং এই ক্যাসিংটা ফুললি মেটাল বডি, ডান পাশে ম্যাশ, বাম পাশে ম্যাশ, সামনে কিন্তু USB 3020 port রয়েছে, সাউন্ড পোর্ট রয়েছে, খুব সুন্দর একটা ক্যাসিং এবং ভেতরে একটা এক্সজস্ট ফ্যান রয়েছে, যেটা এয়ারফ্লোটা তৈরি করার জন্য, ভেতরের টেম্পারেচারটা ধরে রাখার জন্য ভালো। এবং এটার সাথে একটা পাওয়ার সাপ্লাই আছে, যেটা কিন্তু ভ্যালুটপের 200 ওয়াটের এবং 200 ওয়াট পাওয়ার সাপ্লাই, যেটা 2 বছরের ওয়ারেন্টি সহ, এবং এই পাওয়ার সাপ্লাইটা এই সেগমেন্টের সবচাইতে বেস্ট পাওয়ার সাপ্লাই। এবং এই পিসি বিল্ডে আমরা বাজেটটা সীমাবদ্ধতার কারণে একটা 17 স্কোয়ার মনিটর রাখছি, হাই পাওয়ার ব্র্যান্ডের 17 স্কোয়ার মনিটরটা 1 বছরের ওয়ারেন্টি সহ। এই বাজেট রেঞ্জে এটা মোটামুটি ভালো বলা চলে। আর ওয়ারেন্টি যেহেতু 1 বছর আছে এই বিল্ডে, এই কারণে আমরা এটা ব্যবহার করছিলাম। টোটালি প্রথম প্যাকেজটা Core i3 4 generation দিয়ে, যেটা থাকছে মাত্র 12,500 টাকায়। i3 4 generation এই প্যাকেজটা আপনি আপাতত 12,500 টাকা দিয়ে নিয়েও ভবিষ্যতে আপনি কাস্টমাইজিং করে এটাকে কিন্তু ভালো লেভেলের কাজের জন্য তৈরি করতে পারবেন তেমন প্যাকেজ। যেমন আপনি চাইলে Core i5 এর 4 জেনারেশন প্রসেসর ব্যবহার করতে পারবেন, আপনি চাইলে 8 GB 8 GB 16 GB RAM ব্যবহার করতে পারবেন, আপনি চাইলে 1050 Ti এর মতো গ্রাফিক্স কার্ড ইনক্লুড করে এই পিসিটাকে প্রফেশনালি লেভেলে ব্যবহার করতে পারবেন তেমন একটা প্যাকেজ। এরপরে যে প্যাকেজটা থাকবে এটা আমাদের অনেকেরই পছন্দের একটা প্যাকেজ, কাজের প্যাকেজ বলা চলে, কারণ এই প্যাকেজটা হচ্ছে Core i5 এর 4 জেনারেশন প্রসেসর দিয়ে একটা প্যাকেজ এবং Core i5 এর 4 জেনারেশন দিয়ে এই প্রসেসরটা কিন্তু ভালো লেভেলের কাজ করা যায়। এই প্রসেসরটা কিন্তু 4 কোর 4 থ্রেডের এবং এখানে ইন্টেলের HD 4600 মডেলের গ্রাফিক্স আছে, যার বদৌলতে গ্রাফিক্সের এন্ট্রি লেভেলের কাজ বলেন, টুকটাক ফিল্মোরা, তারপরে হচ্ছে ক্যানভা, ক্যাপকাট, এ ধরনের সফটওয়্যারগুলো দিয়ে টুকটাক ভিডিও এডিটিং এর কাজগুলো সুন্দরভাবেই করে নিতে পারবেন গ্রাফিক্স কার্ড ছাড়া। এবং যারা চাচ্ছেন ফ্রি ফায়ার, পাবজির মতো গেমসগুলো খেলবেন, তাদের জন্য একটা স্ট্যান্ডার্ড প্যাকেজ, খুবই ভালো মানের একটা প্যাকেজ। এই প্যাকেজটা দিয়ে এই গেমসগুলো খুব সুন্দরভাবে খেলা যায়। আর এটাও কিন্তু ট্রে প্রসেসর, জাস্ট দেখার সুবিধার্থে আমরা বক্স করেছি। মাদারবোর্ড হিসেবে এখানে আমরা ব্যবহার করছি সেই গিগাবাইট ব্র্যান্ডের H81 মডেলের মাদারবোর্ডটা, 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ, এটাও কিন্তু আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। র্যাম হিসেবে ব্যবহার করছি হাইপারএক্সের ফিউরি DDR3 8 GB একটা র্যাম, হিটসিং সহ গেমিং একটা র্যাম, যেটা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি রয়েছে। এবং এই বিল্ডেও কিন্তু আমরা সেই স্টোরেজটা রাখছি, যেটা কিন্তু সানডিস্ক ব্র্যান্ডের 128 জিবি একটা এসএসডি এবং এটা কিন্তু 3 বছর ওয়ারেন্টি সহ ইন্টারন্যাশনালি খুবই ভালো একটা ফেমাস ব্র্যান্ড। এবং এই পিসি বিল্ডটাতে দিয়ে যেহেতু একটু ভালো লেভেলের কাজ হবে, যার কারণে কিন্তু HF350 মডেলের যে সিপিইউ কুলার ফ্যানটা আমরা এই পিসি বিল্ডে রাখছি, বড় একটা হিটসিং স্ক্রু সিস্টেম এবং একটা লাইটিং কুলার ফ্যান। আমি দীর্ঘদিন যাবত বিক্রি করছি, আলহামদুলিল্লাহ সবাই ভালো পারফরমেন্স পাচ্ছেন। এবং এই পিসি বিল্ডে আমরা কিন্তু কেস হিসেবে দেখতেই পাচ্ছেন Bangladesh এর অলমোস্ট জাতীয় কেস হতে যাওয়া একটা কেসিং, যেটা ভ্যালুটপের M200 মডেলের কেসিংটা, যেটা কিন্তু হোয়াইট কালার ভ্যারিয়েন্টও রয়েছে এবং ব্ল্যাক কালারের ভ্যারিয়েন্টও রয়েছে। আমরা এখানে হোয়াইট কালারটা রাখছি, কেউ যদি ব্ল্যাক কালারটা চান নিতে পারবেন। সামনে খুব সুন্দর একটা ম্যাশ ডিজাইন রয়েছে, এয়ারফ্লোটার জন্য ম্যাশটা অবশ্যই প্রয়োজন। 120 mm এর দুটো ফ্যান সামনে, পেছনে একটা, টোটাল তিনটা 120 mm এর ফ্যান রয়েছে, যেগুলো কিন্তু এয়ারফ্লোর জন্য বেস্ট হয় এবং এগুলো কিন্তু RGB lighting fan, সাইডে টেম্পার্ড গ্লাস, খুব সুন্দর একটা ক্যাসিং। এবং এটা কিন্তু ভেতরে একটা 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই রয়েছে, যেটা 200 ওয়াটের ভ্যালুটপের 2 বছর ওয়ারেন্টি সহ বেস্ট একটা পাওয়ার সাপ্লাই। এই বিল্ডে কিন্তু আমরা কিবোর্ড মাউস হিসেবে ব্যবহার করছি 4F ব্র্যান্ডের একটা RGB lighting keyboard, RGB lighting mouse, খুব সুন্দর একটা কিবোর্ড মাউস, 1 বছরের ওয়ারেন্টি সহ। একদম প্রত্যেকটা প্রোডাক্টের 100% ওয়ারেন্টি রয়েছে, তেমন প্রোডাক্টগুলোই কিন্তু আমরা এখানে চুজ করছি যেন আপনার কষ্টের টাকার সর্বোচ্চ ব্যবহার এবং সর্বোচ্চ নিশ্চয়তা থাকে। এবং এই পিসি বিল্ডে আমরা মনিটর হিসেবে অলরেডি দেখতেই পাচ্ছেন হাই পাওয়ার ব্র্যান্ডের একটা মনিটর রাখছি, 19 ইঞ্চি একটা wide screen monitor, HDMI VGA port সহ। এই বাজেট রেঞ্জে এই মনিটরটা ভালো একটা মনিটর, আর এটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি রয়েছে, বেস্ট একটা মনিটর। যারা বাজেট আরো বাড়াতে পারবেন তারা অনেক অপশন আছে, তবে বাজেট এই রেঞ্জের মধ্যে এই মনিটরটা একটা ভালো মনিটর। এই প্যাকেজটা টোটালি আজকে আমাদের থাকছে মাত্র 16,500 টাকা। 16,500 টাকায় এটা একটা বেস্ট প্যাকেজ। যারা এই ধরনের লাইট ওয়েট কাজগুলো করার জন্য চাচ্ছেন এবং কাজ শিখবেন ভাবছেন, ফ্রি ফায়ার পাবজির মতো গেমস বলেন বা দেখা গেছে ফ্রিল্যান্সিং এর কাজগুলোর জন্য বলেন, এই প্যাকেজটা একটা বেস্ট প্যাকেজ। এরপরের প্যাকেজটা আমি সবসময় বলি যে এটা গরিবের জাতীয় প্যাকেজ, এই কারণেই বলি এই প্রসেসরটা একটা কাজের প্যাকেজ। কেন বলছি কাজের প্যাকেজ? যে এটা আপনার আসলে আপডেট করার অনেক সুযোগ রয়েছে। আপনার আগের দুটো প্যাকেজের চাইতেও এটার আপডেটের পরিধিটা অনেক বড়, কারণ এটা হচ্ছে Core i5 6 generation, 4 core 4 thread, ইন্টেলের UHD 530 মডেলের গ্রাফিক্স আছে এবং এটা DDR4 supported এবং এই প্রসেসরের সাথে সর্বোচ্চ 1660-র মতো গ্রাফিক্স কার্ড আপনি অ্যাড করে ভালো লেভেলের কাজ করতে পারবেন। 1660 হচ্ছে 6 জিবির একটা গ্রাফিক্স কার্ড, যেটা দিয়ে আপনি ভিডিও এডিটিংয়ের কাজগুলো খুব সুন্দরভাবে করতে পারবেন, আপনি গ্রাফিক্সের ভালো লেভেলের কাজ করতে পারবেন এবং আপনি ভালো লেভেলের গেমস খেলতে পারবেন। তবে গ্রাফিক্স কার্ড ছাড়াই এটার ভিতরে যে আইজিপিউটা আছে এটা দিয়ে এন্ট্রি লেভেলের এই গ্রাফিক্সের কাজগুলো আপনি শিখতে পারবেন, করতে পারবেন এবং ভালো ভিডিও এডিটিং এর কাজ করতে পারবেন। মানে আপডেট লেভেলের যে সফটওয়্যারগুলো দিয়ে আপনি ভিডিও এডিটিং করবেন, গ্রাফিক্সের কাজ করবেন, সমস্ত কিছু কিন্তু এটাতে ইনস্টল হবে, যেটা অন্যগুলোর মধ্যে হবে না। আর ফ্রি ফায়ার পাবজির মতো গেমসগুলো এটা গ্রাফিক্স কার্ড ছাড়াই খেলতে পারবেন। ভালো মানের একটা প্রসেসর, এটাও কিন্তু ট্রে একটা প্রসেসর হয়, জাস্ট দেখার সুবিধার্থে আমরা বক্স করেছি। এইখানে কিন্তু মাদারবোর্ড হিসেবে আমরা একটা অসাধারণ মাদারবোর্ড এখানে চুজ করেছি। মাদারবোর্ডটা M.2 slot সহ। আমরা মাদারবোর্ডটা একটু খুলে দেখাই, কারণ এই মাদারবোর্ডটা একটু দেখানোর দরকার আছে। আমরা অনেকেই কিন্তু এই ধরনের কাজের জন্য একটা মাদারবোর্ড চাই, যারা কিন্তু এ ধরনের কাজের জন্য একটা ভালো মাদারবোর্ড প্রয়োজন পড়ে। এই মাদারবোর্ডটা কিন্তু আসুসের H110 MC2 মডেলের একটা মাদারবোর্ড, যেটা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা মাদারবোর্ড। এবং এই মাদারবোর্ডটা কিন্তু দেখতেই পাচ্ছেন NVMe slot সহ, এবং এই মাদারবোর্ডটা কিন্তু গ্রিন কালার পিসিবি। সারা মার্কেট খুঁজে দেখবেন যে এই মাদারবোর্ডটা কিন্তু কোনো জায়গায় নাই, কারণ এটা মূলত কোরিয়ান একটা ভ্যারিয়েন্ট। এবং আপনারা জানেন যে প্রত্যেকটা ব্র্যান্ডই এমন যে এক একটা দেশের জন্য এক একটা ভ্যারিয়েন্ট তৈরি করে, এটাও কিন্তু তার মধ্যে অন্যতম। এবং এই মাদারবোর্ডটা কিন্তু আপনার একদম আপডেট লেভেলের মাদারবোর্ড এবং এটা বিজনেস সিরিজের মাদারবোর্ড। এইটাতে আপনি যে ফিচারগুলো পাবেন সেটা অন্য কোনো মাদারবোর্ডে পাবেন না। এবং এটাতে আপনার দেখতেই পাচ্ছেন HDMI port, VGA, DVI, USB 3.0। খুব সুন্দর এই মাদারবোর্ডটা, একদম আপডেট লেভেলের যে 6660 যে মাদারবোর্ডগুলো হয়, মানে 12 জেনারেশন 13 জেনারেশনের জন্য আসুস সেই মাদারবোর্ডগুলো কিন্তু এই পিসিবি দিয়ে বানিয়েছে। এছাড়া সারা মার্কেট আপনি খুঁজে দেখেন এই পিসিবির কোনো মাদারবোর্ড পাবেন না। আমরা এই মাদারবোর্ডটা কোরিয়ান বেস থেকে নেওয়া এবং 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ডে কিন্তু এই মাদারবোর্ডটা রয়েছে, যেটা আমরা দিচ্ছি। এবং এটার সুবাদে আপনি চাইলে এই পিসিটাকে যখন আপডেট করবেন তখন আপনি NVMe ব্যবহার করতে পারবেন, যেটা প্রায় 3000-এর উপর রিড রেট স্পিড। কারণ আমরা যদি সাতা SSD ব্যবহার করি তাহলে কিন্তু সেটা মাত্র 500 থেকে 600 আপনার হচ্ছে যে স্পিড রেঞ্জ। আর এটার যদি NVMe ব্যবহার করি সেটা কিন্তু 3000-এর উপরে রিড রেট স্পিড। সেই জায়গাটাতে কত উপরে আপনারা চিন্তা করেন, যখন আপনি ভালো লেভেলের ভিডিও এডিটিং এর কাজ করবেন তখন কিন্তু স্পিড একটা পিসি আপনার দরকার। সেই জায়গাটাতে NVMeটা ব্যবহার করলে সেই বাড়তি সুবিধাটা আপনি অবশ্যই পাবেন। আর এই বাড়তি সুবিধাটা নেওয়ার জন্য আমরা কিন্তু এইখানে স্টোরেজ হিসেবে ব্যবহার করি OCPC MFL 300 মডেলের একটা 256 GB NVMe SSD, যেটা কিন্তু আমেরিকান একটা ব্র্যান্ড এবং এটা কিন্তু 3000-এর উপর রিড রেট স্পিড এবং 5 বছরের ওয়ারেন্টি। 5 বছরের ওয়ারেন্টির কথা শুনলে মনটা শান্তি লাগে, কারণ টাকার সর্বোচ্চ একটা নিশ্চয়তা। এবং এই SSDটা একটা ভালো মানের SSD। আর এই বিল্ডে আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি হাইপারএক্সের ফিউরি DDR4 এর 8 GB একটা র্যাম, হিটসিং সহ একটা গেমিং র্যাম, 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ডে থাকছে। এবং এইখানে প্রসেসরের টেম্পারেচারটা ভালো রাখার জন্য আমরা কিন্তু সেই সিপিইউ কুলার ফ্যানটা ব্যবহার করছি। HF350 মডেলের এই সিপিইউ কুলার ফ্যানটা RGB lighting CPU cooler fan, বড় একটা হিটসিং স্ক্রু সিস্টেম, খুব ভালো মানের একটা সিপিইউ কুলার ফ্যান। এবং এই বিল্ডে আমরা যে কেসিংটা ব্যবহার করছি অলরেডি দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে পিসি পাওয়ারের একটা ক্যাসিং, যেটা কিন্তু 2603 মডেলের। সামনে একটা রোবোটিক ডিজাইন রয়েছে ম্যাশটাতে এবং ম্যাশ রয়েছে যাতে এয়ারফ্লোটা ভালো তৈরি হয়। সামনে 120 mm এর দুটো ARGB fan, যেগুলো আপনি চাইলে সুইচের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবেন, চাইলে আবার লাইটটা অফ করে রাখতে পারবেন। পেছনে আরো একটা RGB fan, সাইডে টেম্পার্ড গ্লাস, খুব সুন্দর এই ক্যাসিংটা আমাদের এই পিসি বিল্ডে থাকছে। পাওয়ার সাপ্লাই হিসেবে কিন্তু এই বিল্ডে এই কেসিং এর সাথে পিসি পাওয়ারের একটা 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই রয়েছে, যেটা কিন্তু 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ নতুন সার্কিটের একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই। এই বিল্ডে কিন্তু আমরা কিবোর্ড মাউস হিসেবে সেই 4 ব্র্যান্ডের কিবোর্ড মাউসটা রাখছি, যেটা কিন্তু আপনার RGB lighting keyboard, RGB lighting mouse, 1 বছরের ওয়ারেন্টি সহ বাজেটে বেস্ট একটা প্রোডাক্ট। এই বিল্ডে যেহেতু ভালো লেভেলের কাজ করবেন, তার কারণে একটা ভালো মনিটর দরকার। আমরা কিন্তু সেই জায়গাটাতেই একটা ভালো মনিটর ব্যবহার করছি, হাইপার ব্র্যান্ডের 22 ইঞ্চি বর্ডারলেস মনিটরটা, আইপিএস ডিসপ্লে 75 হার্টজ এবং 2 বছরের ওয়ারেন্টি সহ এই মনিটরটা আমাদের এই পিসি বিল্ডে থাকছে। এই টোটাল সেট আপটা খুব সুন্দর একটা কম্বিনেশনে আমরা কিন্তু তৈরি করেছি, মাত্র 25,000 টাকায় দিচ্ছি। মাত্র 25,000 টাকায় 256 NVMe দিয়ে একটা সেই লেভেলের মাদারবোর্ড দিয়ে খুব সুন্দর কম্প্যাক্ট একটা সেট আপ। আপনারা দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট আমরা যেভাবে দিয়েছি সারা মার্কেট খুঁজে দেখেন এই সুন্দর কম্বিনেশনটা অনেকেই দেয় না এবং খুবই রেয়ার। আর জেনুইন প্রোডাক্টগুলো আপনি খুবই কম পাবেন আপনার এই সব ধরনের প্যাকেজগুলো। আমরা কিন্তু সেটা দিচ্ছি খুবই ভালো মানের প্রোডাক্ট দিয়ে এই প্রাইস রেঞ্জে বেস্ট একটা প্যাকেজ। তো ভিউয়ার্স, আমরা কিন্তু অলরেডি দেখতে দেখতে তিনটা প্যাকেজ দেখে ফেললাম। এখন যে প্যাকেজটা দেখবো Bangladesh এর জাতীয় প্যাকেজ, যেটা হচ্ছে AMD Ryzen 5 এর 5600G প্রসেসরটা দিয়ে। অলরেডি দেখতেই পাচ্ছেন প্রসেসরটা 6 কোর 12 থ্রেড, AMD Radeon graphics আছে। যারা ভালো লেভেলের ভিডিও এডিটিং এর কথা ভাবছেন, যারা গ্রাফিক্সের কথা ভাবছেন, যারা ভালো লেভেলের গেমস খেলতে ভাবছেন, তাদের জন্য এটা একটা বেস্ট প্রসেসর। এবং এখন পর্যন্ত এই প্রসেসরটার কোনো কাউন্টার পার্ট আসেনি যেটা এই প্রাইস রেঞ্জে এর চাইতে ভালো পারফরমেন্স দিবে অথবা এইরকম পারফরমেন্স দিবে, কোনো কাউন্টার পার্ট নাই। এটা এখন পর্যন্ত অনবদ্য এবং খুবই ভালো মানের প্রসেসর। 3 বছর ওয়ারেন্টি সহ এই প্রসেসরটা আমরা এই বিল্ডে রাখছি। মাদারবোর্ড হিসেবে এখানে আমরা ব্যবহার করছি বায়োস্টার ব্র্যান্ডের A520MH মডেলের একটা মাদারবোর্ড। অলরেডি দেখতেই পাচ্ছেন মাদারবোর্ডটা কিন্তু অফিসিয়াল মাদারবোর্ড এবং এটা কিন্তু আপডেট চিপসেটের 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের এই মাদারবোর্ডটা এই পিসি বিল্ডে থাকছে। এবং এই পিসি বিল্ডে আমরা যেই র্যামটা ব্যবহার করছি সেটা হচ্ছে PNY ব্র্যান্ডের একটা র্যাম। এটা কিন্তু দেখতেই পাচ্ছেন XLR8 DDR4 এর 8 GB 3200 মেগাহার্টজের একটা র্যাম। এটা কিন্তু স্মার্টের র্যাম, অলরেডি লোগোটি সামনে রয়েছে, দেখতেই পাচ্ছেন। লাইফ টাইম ওয়ারেন্টি সহ এই র্যামটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। এবং এইখানে কিন্তু যে স্টোরেজটা আমরা ব্যবহার করছি সেই OCPC ব্র্যান্ড 256 GB MFL 300 মডেলের এই 256 জিবি NVMe SSDটা আমরা এই পিসি বিল্ডে রাখছি 5 বছরের ওয়ারেন্টি সহ। এবং এই বিল্ডে আমরা একটা পাওয়ার সাপ্লাই ব্যবহার করছি, যেটা কিন্তু পিসি পাওয়ারের 200 ওয়াটের পাওয়ার সাপ্লাইটা 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই পাওয়ার সাপ্লাইটা আমরা এই সিরিজে রাখছি এবং এটা কিন্তু 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে। কিবোর্ড মাউস হিসেবে আরো একটু ভালো মানের কিবোর্ড মাউস রাখার চেষ্টা করেছিলাম, আউলা F2023 মডেলের কম্বোসেটটা, RGB lighting keyboard, RGB lighting mouse. খুব সুন্দর এটার যে ফ্রন্ট প্যানেলটা আছে দেখতেই পাচ্ছেন পুরোটাই মেটাল এবং এটা কিন্তু কিবোর্ডটার যে লাইটিংটা আছে এটা হচ্ছে তিনটা ইফেক্টে কালার চেঞ্জ করা যায় এবং এটার যে মাউসটা আছে সেটা কিন্তু RGB mouse এবং 1 বছরের ওয়ারেন্টি সহ খুব সুন্দর এই কিবোর্ড মাউসটা আমরা এই পিসি বিল্ডে রাখছি। এবং এইখানে যে কেসটা রাখছি অলরেডি দেখতেই পাচ্ছেন যেটা সিপিইউ কেস, এই কেসটা কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস লুকিং একটা কেস। এটা যেটা যে ফ্যানের ইফেক্টটা এটা কিন্তু রেইনবো ফ্যান এবং সামনে তিনটা ফ্যান, পেছনে একটা টোটাল চারটা ARGB fan, সামনে ম্যাশ রয়েছে, এয়ারফ্লোটা খুব সুন্দর তৈরি হবে। সাইডে টেম্পার্ড গ্লাস এবং টেম্পার্ড গ্লাস হওয়ার কারণে আপনার এই বাইরে থেকে কম্পোনেন্টগুলো খুব সুন্দরভাবে দেখা যাবে। আর এই মিড টাওয়ার ক্যাসিংটা খুব সুন্দর একটা ক্যাসিং। আর এই বিল্ডে কিন্তু আমরা মনিটর হিসেবে রাখছি ইউনিভিউর একটা মনিটর, অলরেডি দেখতেই পাচ্ছেন খুবই ফেমাস একটা মনিটর এবং বর্তমান সময়ে এটা খুবই মার্কেটে জনপ্রিয় একটা মনিটর। কারণ হচ্ছে এই মনিটরটা যে ফিচারগুলো নিয়ে আসছে, যে প্রাইস রেঞ্জে দিচ্ছে, সত্যিকার অর্থে বেস্ট।
এবং এই মনিটরটা Bangladesh এর শীর্ষস্থানীয় রিভিউয়াররা রিভিউ করেছে। IPS display, 100 hertz, borderless monitor, 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ বেস্ট একটা মনিটর। এই টোটাল প্যাকেজটা দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা প্রোডাক্টের কম্বিনেশনটা খুব সুন্দর কম্বিনেশন। এই প্রোডাক্টটা, এই প্যাকেজটা এই আমরা কিন্তু একটা স্পেশাল প্রাইসে দিচ্ছি, যেটার প্রাইস হচ্ছে মাত্র 38,500 টাকা। 38,500 টাকায় খুব সুন্দর একটা সেট আপ। প্রত্যেকটা product official product, authorise product. খুব সুন্দর এই কম্বিনেশনটা আপনারা নিতে পারেন নিশ্চিন্তে। এরপরে থাকছে কিন্তু আরো একটা গর্জিয়াস প্যাকেজ, কিন্তু যেটা হচ্ছে যে Bangladesh এর বর্তমানে আরো একটা ক্রেজি প্যাকেজ, যেটা অনেকেই চাচ্ছেন। কারণ হচ্ছে 8 জিবি গ্রাফিক্স কার্ড আছে এখানে। যারা চাচ্ছেন যে একদম আপডেট লেভেলের গেমস খেলবেন, ভালো মানের গ্রাফিক্সের কাজ করবেন, ভিডিও এডিটিং এর কাজ করবেন, তাদের জন্য একটা বেস্ট প্যাকেজ। প্রসেসর হিসেবে 5600 জি এর একটা ভাই রাখার চেষ্টা করেছি। এটাও সেই সেম প্রসেসর, তবে এখানে হচ্ছে যে প্রসেসর মডেলটা চেঞ্জ, কিন্তু কোর থ্রেড সেমই। এটা হচ্ছে যে 6 কোর 12 থ্রেড এবং এটাতে গ্রাফিক্স ছাড়া, যেহেতু আলাদা একটা গ্রাফিক্স কার্ড আমরা এখানে অ্যাড করছি, যার কারণে এটা গ্রাফিক্স ছাড়া প্রসেসরটাই এখানে আমরা রাখছি। আর এই প্রসেসরটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ এই পিসি বিল্ডে থাকছে। এখানে কিন্তু মাদারবোর্ড হিসেবে ব্যবহার করছি আমরা এমএসআই ব্র্যান্ডের একটা B450 A Pro Max মডেলের একটা মাদারবোর্ড অলরেডি দেখতেই পাচ্ছেন। অলরেডি Bangladesh এর অলমোস্ট জাতীয় মাদারবোর্ড হওয়ার পথে মাদারবোর্ডটা অফিসিয়াল একটা মাদারবোর্ড দেখতেই পাচ্ছেন, যেটা 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে। আর এই বিল্ডে কিন্তু আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি একটা RGB RAM, যেটা কিন্তু লাইটিং র্যাম। এই RGB র্যামটা হোয়াইট কালারের, কারণ কেসিংটা আমরা হোয়াইট কালার ব্যবহার করছি, যার কারণে র্যামটা হোয়াইট কালার ব্যবহার করছি। এই র্যামটা হচ্ছে ওসিপিসি এক্সট্রিম, যেটা হচ্ছে যে আপনার RGB lighting RAM, 8 GB, 3200 megahertz, life time warranty সহ এটা আমাদের এই বিল্ডে থাকছে। আর এই বিল্ডে কিন্তু আমরা স্টোরেজ হিসেবে ব্যবহার করছি ওসিপিসি ব্র্যান্ডের একটা এসএসডি, যেটা কিন্তু 256 জিবি NVMe SSD, 5 বছরের ওয়ারেন্টি সহ। এবং এই বিল্ডে আমরা কিন্তু গ্রাফিক্স কার্ড হিসেবে ব্যবহার করছি ম্যাক্সানের RX 580, official product দেখতেই পাচ্ছেন। এবং 8 জিবির এই গ্রাফিক্স কার্ডটা খুবই ভালো মানের একটা কার্ড। এবং এই বিল্ডে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করছি গেমডিয়াসের আউরা সিরিজের একটা পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু 450 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইটা 2 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ডে থাকছে। এবং এই বিল্ডে আমরা যে কম্বো সেটটা রাখছি, খুব সুন্দর একটা কম্বো সেট দেখতেই পাচ্ছেন, হ্যাবিটের 4 in 1 একটা কম্বো সেট, KB 501 CM মডেলের এই কিবোর্ড মাউসটা। কিবোর্ডটা কিন্তু RGB lighting keyboard, RGB lighting mouse, হেডফোনটা খুবই গর্জিয়াস একটা হেডফোন, একটা মাউস প্যাড। খুব সুন্দর এই 4 in 1 সেটটা 1 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ডে থাকছে। সিপিইউ কেস হিসেবে কিন্তু খুবই গর্জিয়াস একটা সিপিইউ কেস হিসেবে এখানে রাখছি আমরা, যেটা কিন্তু আপনার পিসি পাওয়ার ব্র্যান্ডের খুব সুন্দর কেসিং, যেটা হচ্ছে জিরো ম্যাশ। এবং এটা হচ্ছে কিন্তু আপনার H450 মডেলের একটা ক্যাসিং, খুব সুন্দর গর্জিয়াস লুকিং একটা ক্যাসিং। এটার ব্ল্যাক কালার এডিশনও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সামনে আপনার তিনটা ARGB fan, পেছনে একটা, টোটাল চারটা ARGB fan এবং ক্যাসিংটা কিন্তু ATX casing. এখানের ভিতরে আপনি চাইলে ATX motherboard বসাতে পারবেন, বড় বড় জিপিইউ আপনি ব্যবহার করতে পারবেন। খুব সুন্দর এই ক্যাসিংটা আমরা এই প্যাকেজের আওতায় রাখছি।
মনিটর হিসেবে আরো গর্জিয়াস একটা মনিটর রাখার চেষ্টা করেছি। এই প্যাকেজটাকে আসলে একটু এক্সট্রা প্রাধান্য দিয়েছি যাতে প্রত্যেকটা প্রোডাক্ট খুব সুন্দর কম্বিনেশন হয়, খুব সুন্দর একটা প্যাকেজ হয় এবং এখান থেকে আপনি আপনার পরিপূর্ণতা পান। এই মনিটরটা দ্বারা সেই পূর্ণতাটা আসছে। দাহুয়া ব্র্যান্ডের একটা মনিটর, যেটা হচ্ছে IPS display, 100 hertz borderless monitor, খুবই ন্যারো বেজেলের একটা মনিটর, লো ব্লু লাইট, যেটা চোখের ক্ষতি করবে না, এবং 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই মনিটরটা আমাদের এই পিসি বিল্ডে থাকছে, যেটা হচ্ছে এই টোটাল প্যাকেজটা আমরা দিচ্ছি মাত্র 55,000 টাকায়। মাত্র 55,000 টাকায় প্রত্যেকটা অফিসিয়াল অথরাইজ প্রোডাক্ট, এবং দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট খুব সুন্দর একটা combination, 4 in 1 combo set সহ। এখানে কোনো কিছুর অপূর্ণতা আমরা রাখিনি, প্রত্যেকটা প্রোডাক্ট সবারই স্বপ্ন পূরণ রাখার চেষ্টা করেছিলাম এবং সেই কম্বিনেশনটা দিয়ে সত্যিকার অর্থে খুবই অসাধারণ একটা pc build. তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু সমস্ত প্যাকেজগুলো আপনাদেরকে দেখালাম। এই 5টা প্যাকেজ সত্যিকার অর্থে কাজের প্যাকেজ এবং বর্তমান সময়ে এই প্যাকেজগুলো সবচাইতে বেশি চলছে এই বাজেট রেঞ্জগুলোর মধ্যে। আপনারা যারা এই প্যাকেজগুলো নিতে চান তারা কিন্তু আমাদের শপে ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে 83 নম্বর বিল্ডিং KJH Mansion. এই KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটি দোকান number G6 one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় 304 305 নম্বর অফিস One Stop Solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, Bangladesh এর 64 জেলা থেকে এই পিসিগুলো নিতে চান, স্ক্রিনে যে নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন। এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে আপনারা আপনাদের মনের মতো প্যাকেজটি স্ক্রিনশট দিয়ে ডিটেলস জানতে চাইতে পারেন এবং মাত্র 1500 টাকা অ্যাডভান্স করে Bangladesh এর 64 জেলায় এই পিসিগুলো আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। মাত্র 1500 টাকা অ্যাডভান্স করে আপনারা যদি প্রোডাক্টটি কনফার্ম করেন, আমরা পিসিটা একদম রেডি করে আপনাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটি হাতে বুঝে পেয়ে কার্টুনটি খুলে দেখবেন সবকিছু সেম টু সেম আছে কিনা। সবকিছু সেম টু সেম থাকলে প্রোডাক্টটি আপনি উঠিয়ে নিয়ে যাবেন, বাকি টাকাটি কুরিয়ার সার্ভিসকে দিয়ে দিবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো প্যাকেজ নিয়ে, অন্য কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।